আপনি কি জানেন কোন গ্রুপের রক্তের মানুষদের মশা বেশি কামড়ায়? পৃথিবীর কোন দেশের মানুষ স্বর্ণের টয়লেট ব্যবহার করে? কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? কত বছর বয়সের পর থেকে মানুষের শরীরের হাড়গুলো দুর্বল হতে থাকে? আখের রস খেলে শরীরের কোন সমস্যা দূর হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন খাবার খাওয়ালে শিশুদের বুদ্ধির বিকাশ ঘটে? ডিম, দুধ, মাছ নাকি মাংস? সঠিক উত্তরটি হলো ডিম। কত বছর বয়সের পর থেকে মানুষের শরীরের হাড়গুলো দুর্বল হতে থাকে? 20 বছর, 25 বছর, 30 বছর নাকি 40 বছর? সঠিক উত্তরটি হলো 40 বছর। আখের রস খেলে শরীরের কোন সমস্যা দূর হয়? কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা, মাথা ব্যথা নাকি ঘুমের সমস্যা? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? কমলা, আপেল, কলা নাকি চেরি? সঠিক উত্তরটি হলো চেরি। অতিরিক্ত চা পান করলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? আলসার, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন খাবার বেশি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? চিনি, লবণ, দুধ নাকি মধু? সঠিক উত্তরটি হলো চিনি।
কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? তিলের বীজ, সিমের বীজ, কুমড়োর বীজ নাকি তরমুজের বীজ? সঠিক উত্তরটি হলো কুমড়োর বীজ। কোন প্রাণী 15টি দেশের জাতীয় পশু? সিংহ, বাঘ, হাতি নাকি বিড়াল? সঠিক উত্তরটি হলো বাঘ। কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? আদা, রসুন, লেবু নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? লেবুর রস, কাঁচা হলুদ, আদার রস নাকি পুদিনা রস? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? চা, কফি, মধু নাকি টক দই? সঠিক উত্তরটি হলো টক দই। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? চীন, ভারত, জাপান নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো চীন। পৃথিবীর কোন দেশের মানুষ স্বর্ণের টয়লেট ব্যবহার করে? ভারত, ইন্দোনেশিয়া, সৌদি আরব নাকি ওমান? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। কোন খাবার খেলে শরীরের ক্লান্তি দূর হয়? টক দই, আঙ্গুর, লেবু নাকি কলা?
সঠিক উত্তরটি হলো কলা। কোন খাবার খেলে মুখের অরুচির ভাব দূর হয়? বাদাম, আমলকি, আঙ্গুর নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো আমলকি। কোন পাখি পাথর খেয়েও হজম করতে পারে? ঈগল পাখি, উট পাখি, শালিক পাখি নাকি দোয়েল পাখি? সঠিক উত্তরটি হলো উট পাখি। কোন ফল খেলে আমাদের লিভার সুস্থ থাকে? আনারস, আঙ্গুর, ডালিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? ঘোড়া, পিঁপড়া, হাতি নাকি কুকুর? সঠিক উত্তরটি হলো পিঁপড়া। কোন খাবার খেলে শরীরের বাতের ব্যথা বেড়ে যায়? ময়দার রুটি, আলু, কলা নাকি ডিমের কুসুম? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। কোন ফল খেলে চুল পাকা বন্ধ হয়? আখরোট, খেজুর, বাদাম নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো বাদাম। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন গাছের পাতা থেকে গাছ জন্মায়? ফণি মনসা, বাবলা, পাথরকুচি নাকি ড্রাগন? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন সবজি খেলে চুল ঘন ও মজবুত হয়? ঢ্যাঁড়স, টমেটো, বেগুন নাকি মিষ্টি আলু?
সঠিক উত্তরটি হলো মিষ্টি আলু। কোন দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন? পাকিস্তান, জাপান, বাংলাদেশ নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ভারত। নিমের ডাল দিয়ে দাঁত মাজলে কোন রোগ ভালো হয়? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি পায়রিয়া? সঠিক উত্তরটি হলো পায়রিয়া। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? দুধ, মধু, ডিম নাকি মাখন? সঠিক উত্তরটি হলো দুধ। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? মাছ, রেড মিট, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো রেড মিট। কোন গ্রুপের রক্তের মানুষদের মশা বেশি কামড়ায়? A group, B group, AB group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? কলা, পেঁপে, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো পেঁপে। মানবদেহের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপাদন করতে পারে? মস্তিষ্ক, পা, হাত নাকি লিভার? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। হাতির হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? 26 বার, 27 বার, 28 বার নাকি 29 বার?
সঠিক উত্তরটি হলো 27 বার। কোন দেশে চাষ করার জন্য একটিও জমি নেই? জাপান, আমেরিকা, চীন নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুর। নিয়মিত কোন ফল খেলে কিডনি ভালো থাকে? পেঁপে, আপেল, আনারস নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর। রেগুলার মাছ খেলে শরীরে কোন রোগ হয়? Liver cancer, blood cancer, brain cancer নাকি স্কিন ক্যান্সার? সঠিক উত্তরটি হলো স্কিন ক্যান্সার। বাঁশ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কিডনি রোগ, লিভার রোগ, হৃদরোগ নাকি বাতের ব্যথা? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? বেলচেরি, কিং কোবরা, অজগর নাকি পাইথন? সঠিক উত্তরটি হলো বেলচেরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।